সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির।
ইসরায়েলি বোমায় ঝলসে গেল দুইশো চুয়াল্লিশ ইরানি প্রাণ। তেহরান বলছে, এই রক্তের হিসাব চুকাতেই হবে। খামেনির হত্যার নীল নকশা ফাঁস, ট্রাম্পের ভেটো, কিন্তু গণহত্যায় আমেরিকার হাত রক্তে রাঙা। তেল আভিবে আগুন, ইরানের ট্রু প্রমিস স্ট্রিতে কাঁপছে ইসরায়েল, আসছে আরও ভয়ঙ্কর জবাব। শান্তির পথে শর্ত একটাই, ইসরায়েলি আগ্রাসন বন্ধ হোক, নয়তো শুরু হবে সর্বাত্মক যুদ্ধ। ইসরায়েলের অব্যাহত আগ্রাসনে ইরানে এখন পর্যন্ত দুইশো চব্বিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু, এমনটাই জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। একের পর এক ইসরায়েলি বিমান হামলা আবাসিক এলাকায় আঘাত হেনে ধ্বংসস্তূপে পরিণত করছে পুরো শহর, যার পেছনে মিথ্যা প্রচারণা চালিয়ে এটিকে সামরিক হামলা হিসেবে প্রমাণ করার অপচেষ্টা চলছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, তাদের হামলা সত্যিই নির্ভুল, কিন্তু সেই নির্ভুলতা শিশু ও নারীর বুক লক্ষ্য করে ছোড়া হচ্ছে। তিনি জানান, মাত্র তিনটি হামলায় সত্তরের বেশি নারী ও শিশু নিহত হয়েছে। উত্তর তেহরানের চামরান এলাকায় একটি আবাসিক ভবনের ধ্বংসস্তূপে এখনও দশ শিশু চাপা পড়ে আছে, কিন্তু এখনও কোনো মরদেহ উদ্ধার সম্ভব হয়নি। পনেরো জুন তেহরানের ভেলিয়াসর সড়কসহ তাবরিজ শহরে একযোগে বোমা হামলা চালায় ইসরায়েল, যাতে বহু বেসামরিক নাগরিক আহত হন। তেহরানের পুলিশ সদর দপ্তরে ড্রোন হামলা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় পরিচালিত স্থাপনায় বিস্ফোরণ ঘটিয়ে স্পষ্ট প্রমাণ দিয়েছে, এই হামলাগুলোর উদ্দেশ্য সামরিক নয়, বরং নারী, শিশু ও নিরপরাধ মানুষের রক্ত দিয়ে ভয়াবহ নৃশংসতা চালানো। এদিকে সোমবার ভোরে ইরান দখলদার ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্রবৃষ্টি চালিয়ে তেল আবিব, হাইফা, বনে ব্রাক ও পেতাহ টিকভা সহ একাধিক শহরে তাণ্ডব চালিয়েছে। ফলে সৃষ্টি হয়েছে তীব্র আতঙ্ক, ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট ও জরুরি সংকট। গুশদান অঞ্চলে অন্তত চারটি জায়গায় আঘাত হেনেছে ইরানি ক্ষেপণাস্ত্র, যার মধ্যে কেন্দ্রীয় তেল আবিব ও হাইফায় শক্তিশালী বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে পুরো এলাকা। পেতাহ টিকভায় একটি আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে সরাসরি হামলায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিও ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় দেখা গেছে, সাইরেনের শব্দে আকাশ ফাটছে, শহর জুড়ে বিদ্যুৎহীন অন্ধকার আর মানুষ দিশেহারা। ইসরায়েলি সামরিক বাহিনী আতঙ্কে জনগণকে ভিডিও না তুলতে হুঁশিয়ারি দিয়েছে, যাতে বাস্তব ক্ষয়ক্ষতির চিত্র গোপন রাখা যায়। তেল আবিব, ইয়াফা, মুদিইন, হারজলিয়া, হাসারন সবখানেই বিচার দিনের মতো পরিস্থিতি, যেখানে ইরানি ক্ষেপণাস্ত্র একের পর এক আঘাত করে দিচ্ছে স্পষ্ট বার্তা, আগ্রাসনের জবাব আগুনেই দেওয়া হবে। আহতের সংখ্যা বাড়ছে, পরিস্থিতি ক্রমে আরও বিস্ফোরণাত্মক রূপ নিচ্ছে।
অন্যদিকে রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল ইরানি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেইকে হত্যার ষড়যন্ত্র করেছিল, যা donald trump ঠেকিয়ে দেন। শুধুমাত্র এই যুক্তিতে ইরান এখনও কোনো আমেরিকান হত্যা করেনি। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে নৈতিকতা নয়, স্বার্থই মূল। আঘাত না এলে আগ্রাসন নয়, এই নীতিতে চলছে হোয়াইট হাউস। অথচ ইসরায়েল আমেরিকার পূর্ণ অনুমতিতে ইরানে হামলা চালিয়েছে, যা ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা নিজের মুখেই স্বীকার করেছেন। ট্রাম্পের বক্তব্যে স্পষ্ট, ইসরায়েল আমেরিকার অসাধারণ অস্ত্র ব্যবহার করেছে, অর্থাৎ এই আগ্রাসনে যুক্তরাষ্ট্র জড়িত, এটা আর গোপন কিছু নয়। এরই জবাবে ইরান চালিয়েছে অপারেশন ট্রু প্রমিস থ্রি, যেখানে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র দখলদার ইসরায়েলের বুক চিরে ধ্বংস নামিয়েছে তেল আবিব, হাইফা সহ বহু এলাকায়। নেতানিয়াহু মুখে বলছেন পরমাণু কর্মসূচি ধ্বংসই লক্ষ্য, কিন্তু তার আসল উদ্দেশ্য স্পষ্ট, ইরানের রাজনৈতিক শাসন ব্যবস্থাকে উল্টে দেওয়া। ইরান বারবার বলেছে তারা যুদ্ধ চায় না, তবে নিজের সার্বভৌমত্ব রক্ষায় এক চুলো আপোষ করবে না। আগ্রাসনের উত্তর ইরান দিচ্ছে আগুনে, আর সে আগুন দিনে দিনে আরও ছড়িয়ে পড়ছে। প্রসঙ্গত, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলি আগ্রাসন বন্ধ হলেই কেবল কূটনৈতিক আলোচনার মাটি তৈরি হতে পারে, তা না হলে জবাব আসবে আরও ধ্বংসাত্মকভাবে। তিনি জানান, ইরানের সেনাবাহিনী সাহসিকতার সঙ্গে দেশের নিরাপত্তা নিশ্চিত করছে, আর প্রায় সব আঞ্চলিক দেশ ইসরায়েলের বর্বর আগ্রাসনের বিরুদ্ধে মুখ খুলেছে। সৌদি পররাষ্ট্রমন্ত্রী নিজে ফোন করে সমর্থন জানিয়েছেন। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট করে বলেন, যুদ্ধ চায় না ইরান, তবে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অনুমোদনে চালানো ইসরায়েলি হামলার জবাব হবে শক্তিশালী ও চূড়ান্ত। তিনি ফাঁস করেন, মার্কিন দূত স্টিভ উইটকফ স্বীকার করেন, ওয়াশিংটনের অনুমতি ছাড়া ইসরায়েল কিছুই করতে পারে না। এই আগ্রাসনের জবাবে ইরান চালিয়েছে ট্রু প্রমিস থ্রি এর তৃতীয় দিনের প্রতিশোধ, যেখানে মধ্য ও পশ্চিম ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাইফা, আল কুদস ও দখলকৃত ভূখণ্ডে আঘাত হানে। হাইফায় একটি ভবন ধসে পড়ার শঙ্কা তৈরি হয়েছে, সাতজন আহত, আর ইসরায়েলি মিডিয়া স্বীকার করেছে একাধিক স্পর্শকাতর স্থানে সরাসরি আঘাত হয়েছে। তেহরান এবার যা বলছে তা পরিষ্কার, আগুন নিয়ে খেললে ছারখার হয়ে যাবে।